চলুন আপনাদেরকে একটি ইন্টারেস্টিং বিষয় বলি। আমি পার্সোনালি চা খেতে অনেক পছন্দ করি। এখন আমি যদি গুগলে গিয়ে সার্চ করি চা কি আমাদের হেলথের জন্য উপকারী, তখন আমাকে হাজারটা আর্টিকেল দেখানো হবে চা কেন আমাদের হেলথের জন্য উপকারী। ঠিক একইভাবে আমি যদি সার্চ করি চা কি আমাদের হেলথের জন্য ক্ষতিকর, তখন হাজারটা আর্টিকেল দেখানো হবে চা কেন আমাদের হেলথের জন্য ক্ষতিকর। আমার যা ইচ্ছা আমি সার্চ করতে পারি, শত শত আর্টিকেল চলে আসবে আমাকে এটা কনভিন্স করানোর জন্য যে আমি যেটা ভাবছি সেটাই ঠিক। আমাদের ব্রেনও ঠিক একইভাবে কাজ করে। আপনি যদি আপনার ব্রেনকে বলেন হবে না, তখন হাজারটা কারণ পেয়ে যাবেন কেন কাজটা হবে না। কিন্তু আপনি যদি আপনার ব্রেনকে বলেন ভাই কাজটা করতেই হবে, তখন সেই হাজারটা উপায় পেয়ে যাবেন কিভাবে আপনি কাজটা করতে পারবেন। আমাদের ব্রেন আমাদের কথা মতো চলে। ট্রাই করে দেখতে পারেন, পরখ করে দেখতে পারেন।